এই কি রে, কি হয়েছে?
এই মাঝরাতে কি গড়াইছেন আমার সর্বনাশ করানোর লেগা?
চুপ স্টুপিড! আর তুই চিৎকার করছিস কেন?
স্যার কি এখানেই ঘুমাবেন?
হুম, কতদিন টিনের ঘরে ঘুমাইনি। আহা, আমার ছেলেবেলা তো গ্রামের বাড়িতে কেটেছে। আজ এমন একটা ফিল হচ্ছে, মনে হচ্ছে যেন আমি শৈশবে ফিরে এসেছি। আমি এখানেই ঘুমাবো।
আর আমি?
ম্যাম সাহেব, আপনি একটা কাম করেন, ওই যে মাল লগে বিছানায় জায়গা আছে, আপনি এনে শুয়ে পড়েন।
হ্যাঁ মা, তুমি আমার লগে এসে ঘুমো, আসো।
ইম্পসিবল! আমি লাইফে কখনো এসি রুম ছাড়া ঘুমাইনি, আর আমি নাকি এরকম একটা ময়লা চৌকিতে ঘুমাবো, এটা কখনোই সম্ভব না। কাদের আঙ্কেল, এখানে কি আশেপাশে কোনো হোটেল আছে?
হ আছে তো। আপনি শ্বশুর জানতো যে আপনি কোন একদিন এই গ্রামে আইবেন, তখন আপনি হোটেল খুঁজবেন, এর লেগে আপনার লেগে একটা এসিওয়ালা হোটেল বানায় রেখে গেছে। যান হেনে যা ঘুমান।
আহা, যাবা, তুই ওখানে গিয়ে শুয়ে পড়। 2-4 দিন শুলেই অভ্যাস হয়ে যাবে। এটা তোর বাপের বাড়ি না যে এসি লাগানো থাকবে। যা।
তুমি চুপ করো, আজকে তোমার জন্য আমার এই অবস্থা।
এই ম্যাম সাহেব, এটা আপনার বাসা না, এটা আমার বাড়ি। এই জায়গাতে আমার ইশারার বাইরে উল্টাপাল্টা কিছু লেখার খবর হয়ে যাবে কিন্তু।
ওকে ফাইন, আমি গাড়িতে গিয়ে ঘুমাচ্ছি।
সাইমা,
স্যার আমি কোথায় ঘুমাবো স্যার?
আমার মাথার উপরে ঘুমান। এই যে পাশে সিট আছে, বালিশ রাখা আছে, এখানে এসে ঘুমিয়ে পড়ুন।
এই কি রে, কি হয়েছে?
কি ম্যাডাম, আপনার গাড়িতে ঘুমাচ্ছিলেন?
হ ম্যাম সাহেব, আপনি তো গাড়িতে ঘুমাইতেছিলেন। এই মাঝরাতে কি ঘরে এসেছেন আমার সর্বনাশ করানোর লেগা?
চুপ স্টুপিড, তোর সর্বনাশ আমি কেন করতে যাব? বাইরে ভয় লাগছিল বলে এখানে এসে শুয়েছি, আর তুই চিৎকার করছিস কেন?
বুঝছি তো মা, তুমি আইস তো এসে আমার লগে ঘুমাও, তখনই কইছিলাম। আহ।
যান ম্যাম সাহেব, মায়ের লোকের বিছনায় যায় ঘুমান যান। আপনার কপাল ভালো, আপনি কাজের মাই মালিকের মায়ের লোকের সমানে জায়গা পাইতেছেন। যান।
যা শুয়ে পড় যা। হ্যাঁ শুয়ে যান।
আহ।